নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত মহাভারতের আদি পর্বের 27 নং পৃষ্ঠা থেকে। শুক্রাচার্যের কাছ থেকে সঞ্জীবনী বিদ্যা লাভ করে কচ স্বর্গে ফিরে যাবার জন্য প্রস্তুত হলেন। তখন দেবযানী তাকে বললেন, তুমি বিদ্যাকুলশীল, তপস্যা ও সংযমে অলঙ্কৃত। তোমার ব্রত পালনকালে আমি তোমার পরিচর্যা করেছি। এখন শিক্ষা সম্পূর্ণ হয়েছে। আমি তোমার প্রতি অনুরক্ত, তুমি আমাকে বিবাহ করো। কচ উত্তর দিলেন, তুমি আমার গুরুপুত্রী, তোমার পিতা আমারও পিতৃতুল্য, সম্পর্কে তুমি আমার বোন। দেবযানী বললেন, কচ, তুমি আমার পিতার পুত্র নও, তুমিও আমার পূজ্য ও মান্য। অসুররা তোমাকে বারবার বধ করেছিল, তখন থেকে তোমার উপর আমার প্রীতি জন্মেছে। তুমি জানো তোমার প্রতি আমার সৌহার্দ্য, অনুরাগ আর ভক্তি আছে। তুমি আমাকে বিনা দোষে প্রত্যাখ্যান করতে পারো না। কচ বললেন, দেবযানী, প্রসন্ন হও, তুমি আমার কাছে গুরুরও অধিক। তোমার যেখানে উৎপত্তি, শুক্রাচার্যের সেই দেহের মধ্যে আমিও বাস করেছি। ধর্মত তুমি আমার বোন, অতএব আর ওরকম কথা বলো না। তোমাদের গৃহে আমি সুখে বাস করেছি, এখন আমাকে যাবার অনুমতি দাও। আশীর্বাদ করো যেন পথে আমার কোনো অমঙ্গল না হয়। মধ্যে মধ্যে ধর্মের অবিরোধে আমাকে স্মরণ করো, সাবধানে আমার গুরুদেবের সেবা করো। দেবযানী বললেন, কচ, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যদি আমার প্রার্থনা প্রত্যাখ্যান করো তবে তোমার বিদ্যা ফলবতী হবে না। কচ উত্তর দিলেন, তুমি আমার গুরুপুত্রী, গুরুও সম্মতি দেননি, সেজন্যই প্রত্যাখ্যান করছি। আমি ধর্মসঙ্গত কথাই বলেছি, তবুও তুমি কামের বশে আমাকে অভিশাপ দিলে। তোমার যে কামনা তাও সিদ্ধ হবে না, কোনো ঋষিপুত্র তোমাকে বিবাহ করবেন না। তুমি বলেছ আমার বিদ্যা নিষ্ফল হবে, তাই হোক, আমি যাকে শেখাবো তার বিদ্যা ফলবতী হবে। এই কথা বলে কচ ইন্দ্রলোকে প্রস্থান করলেন। কচ ফিরে এলে দেবতারা আনন্দিত হয়ে সঞ্জীবনী বিদ্যা শিখলেন। তারপর ইন্দ্র অসুরগণের বিরুদ্ধে যুদ্ধ অভিযান করলেন। এক রমণীয় বনে কতগুলি কন্যা জলকেলি করছে দেখে ইন্দ্র বায়ুর রূপ ধরে তাদের বস্ত্রগুলি মিশিয়ে দিলেন। সেই কন্যাদের মধ্যে অসুরপতি বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা ছিলেন। তিনি ভুলবশত দেবযানীর বস্ত্র পরলেন। দেবযানী বললেন, অসুরী, আমার শিষ্য হয়ে তুই আমার কাপড় নিলি কেন? তুই সদাচারহীনা, তোর ভালো হবে না।
শর্মিষ্ঠা বললেন, তোর পিতা বিনীত হয়ে নিচে বসে স্তুতি পাঠকের ন্যায় আমার পিতার স্তব করেন। তুই যাচকের কন্যা, আমি দাতার কন্যা। এই নিয়ে দুজনের তর্ক হলো। দেবযানী নিজের বস্ত্র নেবার জন্য টানতে লাগলেন। তখন শর্মিষ্ঠা ক্রোধে অধীর হয়ে তাকে এক কূপের মধ্যে ঠেলে ফেলে দিলেন এবং মরে গেছে মনে করে নিজের ভবনে চলে গেলেন। সেই সময় মৃগয়ায় শ্রান্ত ও পিপাসিত হয়ে রাজা যযাতি ঘোড়ায় চড়ে সেই কূপের কাছে এলেন। তিনি দেখলেন কূপের মধ্যে অগ্নিশিখার মতো এক কন্যা রয়েছে। রাজা তাকে আশ্বস্ত করলে দেবযানী নিজের পরিচয় দিয়ে বললেন, আপনাকে সৎকুলোদ্ভব শান্ত বীর্যবান দেখছি। আমার ডান হাত ধরে আপনি আমাকে উপরে তুলুন। যযাতি দেবযানীকে উদ্ধার করে রাজধানীতে চলে গেলেন। দেবযানীর দাসীর মুখে সংবাদ পেয়ে শুক্র তখনই সেখানে এলেন। তিনি কন্যাকে আলিঙ্গন করে বললেন, বোধহয় তোমার কোনো পাপ ছিল, এ তারই প্রায়শ্চিত্ত হয়েছে। দেবযানী বললেন, প্রায়শ্চিত্ত হোক বা না হোক, শর্মিষ্ঠা ক্রোধে রক্তচক্ষু হয়ে আমাকে অপমান করেছে। শুক্রাচার্য কন্যাকে শান্ত করলেন। কিন্তু দেবযানী বললেন, আমি ওসব কথা জানি না। পণ্ডিতরা বলেন নিচ লোকের কাছে অপমানিত হওয়ার চেয়ে মরণ ভালো। অস্ত্রাঘাতে যে ক্ষত হয় তা সারে, কিন্তু বাক্যবাণের ক্ষত সহজে সারে না। তখন শুক্র ক্রুদ্ধ হয়ে দানবরাজ বৃষপর্বার কাছে গিয়ে বললেন, রাজা, পাপের ফল সদ্য দেখা যায় না, কিন্তু যে বারবার পাপ করে সে সমূলে বিনষ্ট হয়। আমার নিষ্পাপ ধর্মজ্ঞ শিষ্য কচকে তুমি বধ করেছিলে। তোমার কন্যা আমার কন্যাকে বহু কটু কথা বলে কূপে ফেলে দিয়েছে। তোমার রাজ্যে আমরা আর বাস করব না। বৃষপর্বা বললেন, যদি আমার প্ররোচনায় কচ নিহত হয়ে থাকে বা দেবযানীকে শর্মিষ্ঠা কটু কথা বলে থাকেন, তবে আমার যেন অসদ্গতি হয়। আপনি প্রসন্ন হন। যদি চলে যান তবে আমরা সমুদ্রে প্রবেশ করব। শুক্র বললেন, দেবযানী আমার অত্যন্ত প্রিয়, তার দুঃখ আমি সইতে পারি না, তোমরা তাকে প্রসন্ন করো। বৃষপর্বা সবান্ধবে দেবযানীর কাছে গিয়ে তার পায়ে পড়ে বললেন, দেবযানী প্রসন্ন হও, তুমি যা চাইবে তাই দেব। দেবযানী বললেন, সহস্র কন্যার সঙ্গে শর্মিষ্ঠা আমার দাসী হোক। পিতা আমার বিয়ে দিলে তারা আমার সঙ্গে যাবে। দৈত্যগুরু শুক্রাচার্যের রোষ নিবারণের জন্য শর্মিষ্ঠা দাসিত্ব স্বীকার করলেন। দীর্ঘকাল পরে একদিন দেবযানী শর্মিষ্ঠা ও সহস্র দাসীর সঙ্গে বনে বিচরণ করছিলেন। এমন সময় রাজা যযাতি মৃগয়া করতে সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন রত্নভূষিত দিব্য আসনে সুহাসিনী দেবযানী বসে আছেন। রূপে অতুলনীয়া স্বর্ণালঙ্কার ভূষিতা আরেকটি কন্যা কিছুটা নিচে আসনে বসে দেবযানীর পদসেবা করছেন।
যযাতির প্রশ্নের উত্তরে দেবযানী নিজের পরিচয় দিলেন। যযাতি বললেন, অসুর কন্যা কি করে আপনার দাসী হলেন জানতে আমার কৌতূহল হচ্ছে। এমন সর্বাঙ্গ সুন্দরী আমি আগে কখনো দেখিনি। আপনার রূপ এর রূপের তুল্য নয়। দেবযানী উত্তর দিলেন, সবই দৈবের বিধানে ঘটে, এর দাসিত্ব সেই কারণে ঘটেছে। আকার, বেশ ও কথাবার্তায় আপনাকে রাজা বোধ হচ্ছে। আপনি কে? যযাতি বললেন, আমি রাজা যযাতি, মৃগয়া করতে এসেছিলাম, এখন অনুমতি দিন, ফিরে যাব। দেবযানী বললেন, শর্মিষ্ঠা আর এই সমস্ত দাসীর সঙ্গে আমি আপনার অধীন হচ্ছি, আপনি আমার স্বামী ও সখা হন। যযাতি বললেন, সুন্দরী, আমি আপনার যোগ্য নই, আপনার পিতা ক্ষত্রিয় রাজাকে কন্যাদান করবেন না। দেবযানী বললেন, ব্রাহ্মণ আর ক্ষত্রিয় পরস্পরের সংশ্লিষ্ট। আপনি আগেই আমার প্রাণী গ্রহণ করেছেন, আমিও আপনাকে বরণ করেছি। দেবযানী তখন তার পিতাকে ডাকিয়ে এনে বললেন, পিতা, এই রাজা যযাতি আমার পানি গ্রহণ করে কূপ থেকে উদ্ধার করেছিলেন। আপনাকে প্রণাম করছি, এর হাতে আমাকে সম্প্রদান করুন, আমি অন্য প্রতিবরণ করব না। শুক্র বললেন, প্রণয় ধর্মের অপেক্ষা রাখে না, তাই তুমি যযাতিকে বরণ করেছ। কচের সাপে তোমার সবর্ণে বিয়ে হওয়াও সম্ভব নয়। যযাতি, তোমাকে এই কন্যা দিলাম, একে তোমার মহিষী করো। আমার বরে তোমার বর্ণসংকরজনিত পাপ হবে না। বৃষপর্বার কন্যা এই কুমারী শর্মিষ্ঠাকে তুমি সসম্মানে রেখো, কিন্তু একে কখনো শয্যায় ডেকো না। দেবযানী, শর্মিষ্ঠা আর দাসীদের নিয়ে যযাতি তার রাজধানীতে ফিরে গেলেন। দেবযানীর অনুমতি নিয়ে তিনি অশোক বনের নিকট শর্মিষ্ঠার জন্য আলাদা একটি বাড়ি নির্মাণ করিয়ে দিলেন। তার অন্ন বস্ত্রাদির উপযুক্ত ব্যবস্থা করলেন। সহস্র দাসীও শর্মিষ্ঠার কাছে রইল। কিছুদিন পরে দেবযানীর একটি পুত্র হল। শর্মিষ্ঠা ভাবলেন, আমার পতি নেই, বৃথা যৌবনবতী হয়েছি, আমিও দেবযানীর মতো নিজেই পতিবরণ করব। একদিন যযাতি বেড়াতে বেড়াতে অশোকবনে এসে পড়লেন। শর্মিষ্ঠা তাকে সম্বর্ধনা করে কৃতাঞ্জলি হয়ে বললেন, মহারাজ, আমার রূপ, কুল, শীল আপনি জানেন। আমি প্রার্থনা করছি আপনি আমাকে সন্তান প্রদান করুন। যযাতি বললেন, তুমি সর্ববিষয়ে অনিন্দিতা তা আমি জানি, কিন্তু তোমাকে শয্যায় আহ্বান করতে শুক্রাচার্যের নিষেধ আছে। শর্মিষ্ঠা বললেন, মহারাজ, পরিহাসে, স্ত্রীলোকের মনোরঞ্জনে, বিবাহকালে, প্রাণ সংশয়ে এবং সর্বস্ব নাশের সম্ভাবনা, এই পাঁচ অবস্থায় মিথ্যা বললে পাপ হয় না। যযাতি বললেন, আমি রাজা হয়ে যদি মিথ্যাচরণ করি তবে প্রজারাও আমার অনুসরণ করে মিথ্যা কথার পাপে বিনষ্ট হবে।
শর্মিষ্ঠা বললেন, যিনি সখীর পতি তিনি নিজের পতির তুল্য। দেবযানীকে বিয়ে করে আপনি আমারও পতি হয়েছেন। পুত্রহীনার পাপ থেকে আমাকে রক্ষা করুন। আপনার প্রাসাদে পুত্রবতী হয়ে আমি ধর্মাচরণ করতে চাই। তখন যযাতি শর্মিষ্ঠার প্রার্থনা পূরণ করলেন। শর্মিষ্ঠার দেবকুমার তুল্য একটি পুত্র হল। দেবযানী তাকে বললেন, তুমি কামের বশে এ কী পাপ করলে? শর্মিষ্ঠা বললেন, একজন ধর্মাত্মা বেদজ্ঞ ঋষি আমার কাছে এসেছিলেন, তারই বরে আমার পুত্র হয়েছে। আমি অন্যায় কিছু করিনি। দেবযানী প্রশ্ন করলেন, সে ব্রাহ্মণের নাম, গোত্র, বংশ কী? শর্মিষ্ঠা বললেন, তিনি তপস্যার তেজে সূর্যের ন্যায় দীপ্তিমান ছিলেন, তার পরিচয় জিজ্ঞাসা করার শক্তি আমার ছিল না। দেবযানী বললেন, তুমি যদি বর্ণজ্যেষ্ঠ ব্রাহ্মণ থেকে অপত্য লাভ করে থাকো তবে আমার কোনো ক্রোধ নেই। কালক্রমে যদু ও তুর্বসু নামে দেবযানীর দুই পুত্র এবং দ্রুহ্যু, অনু ও পুরু নামে শর্মিষ্ঠার তিন পুত্র হল। একদিন দেবযানী যযাতির সঙ্গে উপবনে বেড়াতে বেড়াতে দেখলেন দেবকুমার তুল্য কয়েকটি বালক নির্ভয়ে খেলা করছে। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, বৎস, তোমাদের নাম কি, বংশ কি, পিতাকে? বালকরা যযাতি আর শর্মিষ্ঠার দিকে আঙুল বাড়িয়ে বললেন, এই আমাদের পিতামাতা। এই বলে তারা রাজার কাছে এলো, কিন্তু দেবযানী সঙ্গে থাকায় রাজা তাদের আদর করলেন না। তারা কাঁদতে কাঁদতে শর্মিষ্ঠার কাছে এলো। দেবযানী শর্মিষ্ঠাকে বললেন, তুমি আমার অধীন হয়ে অসুর স্বভাবের বশে আমারই অপ্রিয় কার্য করেছ, আমাকে তোমার ভয় নেই? শর্মিষ্ঠা উত্তর দিলেন, আমি ন্যায় আর ধর্ম অনুসারে চলেছি, তোমাকে ভয় করি না। এই রাজর্ষিকে তুমি যখন পতিরূপে বরণ করেছিলে তখন আমিও করেছিলাম। যিনি আমার সখীর পতি ধর্মানুসারে তিনি আমারও পতি। তখন দেবযানী বললেন, রাজা, তুমি আমার অপ্রিয় কার্য করেছ, আর আমি এখানে থাকব না। এই বলে তিনি ক্রুদ্ধ হয়ে কাঁদতে কাঁদতে শুক্রাচার্যের কাছে চললেন। রাজাও পিছু পিছু গেলেন। দেবযানী বললেন, অধর্মের কাছে ধর্ম পরাজিত হয়েছে, যে নীচ সে উপরে উঠেছে, শর্মিষ্ঠা আমাকে অতিক্রম করেছে। পিতা রাজা যযাতি শর্মিষ্ঠার গর্ভে তিন পুত্র উৎপাদন করেছেন, আর দুর্ভাগা আমাকে দুই পুত্র দিয়েছেন। ইনি ধর্মজ্ঞ বলে খ্যাত, কিন্তু আমার মর্যাদা লঙ্ঘন করেছেন। শুক্র ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন, মহারাজ, তুমি ধর্মজ্ঞ হয়ে অধর্ম করেছ, আমার উপদেশ গ্রাহ্য করনি, অতএব দুর্জয় জরা তোমাকে আক্রমণ করবে। শাপ প্রত্যাহারের জন্য যযাতি বহু অনুনয় করলে শুক্র বললেন, আমি মিথ্যা বলি না, তবে তুমি ইচ্ছা করলে তোমার জরা অন্যকে দিতে পারবে।
যযাতি বললেন, আপনি অনুমতি দিন, যে পুত্র আমাকে তার যৌবন দেবে সেই রাজ্য পাবে এবং পুণ্যবান কীর্তিমান হবে। শুক্র বললেন, তাই হবে। যযাতি রাজধানীতে এসে জ্যেষ্ঠ পুত্র যদুকে বললেন, বৎস, আমি শুক্রের শাপে জরাগ্রস্ত হয়েছি, কিন্তু যৌবন ভোগে এখনও তৃপ্ত হইনি। আমার জরা নিয়ে তোমার যৌবন আমাকে দাও। 1000 বছর পরে আবার তোমাকে যৌবন দিয়ে নিজের জরা ফিরিয়ে নেব। যদু উত্তর দিলেন, জরায় অনেক কষ্ট, আমি নিরানন্দ, সাদা চুলদাড়ির দুর্বল দেহ অকর্মণ্য হয়ে যাব। যুবক সহচররা আমাকে অবজ্ঞা করবে। আমার চেয়ে প্রিয়তর পুত্র আপনার আরও আছে, তাদের বলুন। যযাতি বললেন, নিজের পুত্র হয়েও যখন আমার অনুরোধ রাখলে না, তখন তোমার সন্তান রাজ্যের অধিকার থেকে বঞ্চিত হবে। তারপর যযাতি একে একে তুর্বসু, দ্রুহ্যু এবং অনুকে অনুরোধ করলেন, কিন্তু কেউ জরা গ্রহণ করতে সম্মত হলেন না। যযাতি তাদের এইরূপ অভিশাপ দিলেন, তুর্বসুর বংশলোপ হবে, তিনি অন্তজ ও ম্লেচ্ছ জাতির রাজা হবেন। দ্রুহ্যু কখনো অভীষ্ট লাভ করবেন না, তিনি অতি দুর্গম দেশে গিয়ে ভোজ উপাধি নিয়ে বাস করবেন। অনু জরান্বিত হবেন, তার সন্তান যৌবন লাভ করেই মারা যাবে, তিনি যজ্ঞক্রিয়া থেকে বঞ্চিত হবেন। যযাতির কনিষ্ঠ পুত্র ছিল পুরু। পিতার অনুরোধ শুনে তিনি তখনই বললেন, মহারাজ, আপনার আজ্ঞা পালন করব। আমার যৌবন নিয়ে অভীষ্ট সুখ ভোগ করুন, আপনার জরা আমি নেব। যযাতি প্রীত হয়ে বললেন, বৎস, তোমার রাজ্যে সকল প্রজা সর্ববিষয় সমৃদ্ধি লাভ করবে। পুরুর যৌবন পেয়ে যযাতি অভীষ্ট বিষয় ভোগ, প্রজাপালন এবং বহুবিধ ধর্মকর্মের অনুষ্ঠান করতে লাগলেন। সহস্র বৎসর পর তিনি পুরুকে বললেন, পুত্র, তোমার যৌবন লাভ করে আমি ইচ্ছানুসারে বিষয় ভোগ করেছি। কাম্যবস্তুর উপভোগে কখনো কামনার শান্তি হয় না। ঘৃত সংযোগে অগ্নির মতো আরও বৃদ্ধি পায়। পৃথিবীতে যত ধান, যব, সোনা, রূপ, পশু ও স্ত্রী আছে তা একজনের পক্ষেও পর্যাপ্ত নয়। অতএব বিষয় তৃষ্ণা ত্যাগ করা উচিত। পুরু, আমি প্রীত হয়েছি, তোমার যৌবন ফিরিয়ে নাও আর রাজ্যও নাও। তখন ব্রাহ্মণাদি প্রজারা বললেন, মহারাজ, যদু আপনার জ্যেষ্ঠ পুত্র, শুক্রের দৌহিত্র এবং দেবযানীর গর্ভজাত। তারপর আরও 3 পুত্র আছেন, এদের অতিক্রম করে কনিষ্ঠকে রাজ্য দিতে চান কেন? যযাতি বললেন, যদু এবং অন্যান্য পুত্ররা আমার আজ্ঞা পালন করেনি, কিন্তু পুরু তা করেছে। শুক্রাচার্যের বর অনুসারে আমার অনুগত পুত্রই রাজ্য পাবে। প্রজারা রাজার কথার অনুমোদন করলেন। পুরুকে রাজ্য দিয়ে যযাতি বনে বাস করতে লাগলেন এবং কিছুকাল পরে সুরলোকে গেলেন। তিনি ইন্দ্রকে বলেছিলেন, দেবতা, মানুষ, গন্ধর্ব আর ঋষিদের মধ্যে এমন কেউ নেই যে তপস্যায় আমার সমান। এই আত্মপ্রশংসার ফলে তিনি ইন্দ্রের আজ্ঞায় স্বর্গচ্যুত হলেন।
এই পুরুর বংশেই পরবর্তীতে জন্মগ্রহণ করেছিলেন রাজা দুষ্যন্ত। রাজা দুষ্যন্ত ও শকুন্তলার কাহিনী আলোকপাতে আগেই প্রচার করা হয়েছে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।